তুমি এখন তোমার ঘরের বাইরে, আর অবশেষে মহাদেব তোমার ভাইকে প্রকাশ করছেন। প্রিয় সন্তান, যদি তুমি সত্যিই মহাদেবের ওপর বিশ্বাস রাখো, তবে এই বার্তাটি সম্পূর্ণ শুনো, কারণ এটা কেবল কোনো ভিডিও নয়, এটা স্বর্গ থেকে পাঠানো এক দেবীয় সতর্কবার্তা। মহাদেব বলছেন, তুমি এখন মুক্ত। অবশেষে আমি তোমার ভাইকে প্রকাশ করছি। যাকে তুমি ভাই ভেবেছিলে, সে আদতে সে নয়। স্বর্গ অন্ধকারে ঘটে যাওয়া প্রতিটি ফিসফাস শুনেছে, বন্ধ দরজার আড়ালে ঘটা প্রতিটি কৃত্য দেখেছে। প্রেমের মুখোশ পরে যে প্রতারণা হয়েছে, তা সবই দেবদৃষ্টিতে ধরা পড়েছে। এখন আর নীরবতা নয়, সত্যের শঙ্খধ্বনি বাজতে শুরু করেছে। পর্দা সরে যাচ্ছে, আর তোমার হৃদয়ে যে অস্বস্তি চলছে, তা কল্পনা নয়, তা হলো ঈশ্বরের নিশ্চিত করা বার্তা। তুমি কখনোই পাগল ছিলে না, তোমার অনুভূতিগুলো কখনোই বাড়াবাড়ি ছিল না। তুমি আত্মিকভাবে জেগে উঠছিলে, কিন্তু তারা তা বলেছিল বিদ্রোহ। তুমি মিথ্যার বিরুদ্ধে দাঁড়িয়েছিলে, কিন্তু তারা বলেছিল অপমান। তুমি এই চক্র ভাঙতে চাইছিলে, তারা বলেছিল দম্ভ। কিন্তু ঈশ্বর দেখছিলেন, রেকর্ড করছিলেন, ভুলছিলেন না। দীর্ঘদিন ধরে তুমি তোমার ভাইকে নিঃস্বার্থভাবে ভালোবেসেছ। যখন সবাই তার বিরুদ্ধে ছিল তখন তুমি তাকে রক্ষা করেছিলে, তাকে সমর্থন করেছিলে। এমনকি যখন তার কোনো কিছু ছিল না, তখনও তুমি তোমার সব কিছু দিয়ে তাকে দিয়েছিলে, আর নিজের প্রাপ্য থেকেও বঞ্চিত হয়েছ। তুমি বারবার শান্তি আনার চেষ্টা করেছ, বহুবার ক্ষমা করেছ, কিন্তু সে তোমার দয়াকে দুর্বলতা ভেবেছে, তোমার নির্বতাকে পরাজয় ভেবেছে। তোমার ভাই মুখোশ পরে থেকেছে, সামনে হাসি মুখ আর পেছনে ছুরি চালানো শিখে ফেলেছিল। সে এমনভাবে শব্দ ব্যবহার করত যাতে তোমাকেই দোষী মনে হয়, আর তুমি ধীরে ধীরে আত্মবিশ্বাস হারিয়ে ফেলতে। কিন্তু সে বুঝতে পারেনি, তোমার প্রতিটি অশ্রু স্বর্গের মাটিতে এক একটি বীজ হয়ে গেছে। এখন সে ফল আসছে, তোমার আলো জ্বলবে, আর তার ছায়াময় মুখোশ খুলে যাবে। তুমি সবসময়ই জ্বলজ্বল করার জন্যই জন্মেছ, কিন্তু তোমার ভাই তোমার সেই আলোকে ভয় পেত। তাই সে তোমার আলোর তীব্রতা কমিয়ে দেওয়ার চেষ্টা করেছিল, তোমাকে ছোট করে রাখার, সীমাবদ্ধ করে রাখার, পুরনো পারিবারিক যন্ত্রণার ছায়ায় আটকে রাখার চেষ্টা করেছিল। সে চেয়েছিল তুমি শুধু চুপ থেকো, প্রশ্ন করো না, সবকিছু মেনে নাও। কিন্তু ঈশ্বর দেখেছিলেন, তুমি চুপ ছিলে, কিন্তু তুমি হেরে যাওনি, তুমি ধৈর্য ধরেছিলে, আর সেই ধৈর্যেরই সময় ফুরালো। এখন সত্য প্রকাশ পাবে। ঈশ্বর স্বয়ং তোমার হয়ে দাঁড়িয়েছেন। তুমি আর একা নও। তোমার প্রতিটি যন্ত্রণা, প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি নীরব রাত, সব কিছু শুনেছেন তিনি। এবং এখন তিনি তোমাকে মুক্ত করতে চলেছেন, সেই ভাইয়ের মুখোশ টেনে খুলে দিতে চলেছেন, যাকে তুমি আজও চোখ বন্ধ করে বিশ্বাস করতে চাইছিলে। এই সত্যই তোমার নতুন সূর্যোদয়। সাহস নিয়ে এগিয়ে চলো, কারণ তোমার সময় এসে গেছে। ঈশ্বর তোমাকে শিকলে বাঁধা রাখার জন্য সৃষ্টি করেননি, তোমাকে সৃষ্টি করেছেন সেই শিকল ভেঙে উঠে দাঁড়ানোর জন্য। এবং এই মুহূর্ত, এই বিশেষ মুহূর্ত, সেই মুক্তির দ্বারপ্রান্ত। স্বর্গ এখন বলছে, যাকে তুমি ভাই বলে ভেবেছিলে, সে আর কেবল তোমার পরিবার নয়, সে এখন তোমার জীবনের এক গুরুত্বপূর্ণ শিক্ষার প্রতীক হয়ে উঠেছে। আর সেই শিক্ষা আর গোপনে চাপা পড়ে থাকবে না। বছরের পর বছর তোমার আত্মা তোমাকে সতর্ক করে এসেছে, নীরবে ফিসফিস করে বলেছে কিছুর গন্ধ ঠিক নেই, কিন্তু তুমি ভালোবাসা দিয়ে সেই বার্তাগুলো উপেক্ষা করেছিলে। এখন আর সেই বার্তাগুলো নিঃশব্দ নয়, তারা গর্জে উঠেছে, আর ঈশ্বর আর তোমাকে অন্ধ থাকতেও দেবেন না। তুমি এখন মিথ্যার জাল ছিঁড়ে বেরিয়ে এসেছ। সেই ধোঁকা, সেই ভ্রান্ত আত্মীয়তার বেড়াজাল থেকে মুক্ত, যা এতদিন তোমার আত্মাকে বন্দী করে রেখেছিল। তোমার ভাই এমন সব কথা বলেছে তোমার সম্পর্কে যা তুমি কখনো জানতেই না। সে তোমার দুর্বলতাগুলো শেয়ার করেছে সেই সব জায়গায় যেখানে তোমার উচিত ছিল নিরাপদ বোধ করা। যখন কেউ দেখছিল না, তখন সে তোমার যন্ত্রণাকে নিয়ে হাসত। তার অন্তরে গোপনে জমে থাকা ঈর্ষা তাকে কুড়ে কুড়ে খেত, কারণ সে দেখেছিল ঈশ্বর তোমাকে নির্বাচন করেছেন। সে মেনে নিতে পারেনি যে তোমার ভেতরেও ঈশ্বরের অভিষেক আছে। তার মুখের দয়ালুতা আসলে ছিল তুলনার মুখোশ, তার সহানুভূতির পেছনে ছিল হিংসার ছায়া। তুমি যখন তার শান্তির জন্য প্রার্থনা করছিলে, তখন সে তোমার পতনের নকশা আঁকছিল। কিন্তু স্বর্গ কখনো অন্ধ নয়। স্বর্গদূতেরা প্রত্যেকটা মুহূর্ত রেকর্ড করেছে যখন তুমি ভেঙে পড়ে একা ছিলে, প্রশ্ন করছিলে কেন বারবার তোমাকেই শান্তির পথ বেছে নিতে হয়। সেই রাতে যখন তুমি ঘুমোচ্ছিলে, মাইকেল প্রহরায় ছিল। তোমার ঘরের চারদিকে তখন চলছিল আত্মিক যুদ্ধ, গোপন ষড়যন্ত্র, অশুভ কথোপকথন। আর এখন ঈশ্বরের আদালত থেকে ঘোষণা এসেছে, পর্দা সরানোর সময় এসে গেছে। যা গোপন ছিল তা ছাদের উপর থেকে ঘোষণা করা হবে। যা ফিসফিস করে বলা হয়েছিল তা এখন ন্যায়বিচারের প্রাসাদে গমগম করে বাজবে। যা লুকানো ছিল তা উদ্ভাসিত হবে নির্লজ্জভাবে। তোমার ভাই আর তার অভিনয় চালিয়ে যেতে পারবে না। সে তোমার সম্পর্কে যেসব মিথ্যা গল্প বানিয়েছিল, সেগুলো এখন তার নিজের বিপক্ষে দাঁড়াবে। প্রতিটি মিথ্যার মুখে এখন ঈশ্বরের আয়না ধরা হবে, যাতে সে নিজেকে দেখতে পায় ঈশ্বরের সত্য প্রতিচ্ছবির ভিতর দিয়ে। এই প্রতিফলন প্রতিশোধ নয়, এই ঈশ্বরের বিচার। কারণ তোমার কখনোই তার ছায়ায় বাঁচার কথা ছিল না, তোমার কখনোই ছোট হয়ে থাকার কথা ছিল না। দোষ নেওয়া, অপমান সহ্য করা বা অবহেলিত হওয়া তোমার ভাগ্য ছিল না। তোমাকে সৃষ্টি করা হয়েছে আলোর বাহক হিসেবে, এবং এখন সেই আলো এতটাই তীব্র যে তাকে আর কোনো ছায়া ঢেকে রাখতে পারবে না। এখন সময় এসেছে তোমার জেগে ওঠার, সময় এসেছে তোমার চোখ খুলে সত্য দেখার, সময় এসেছে সেই আত্মিক বন্ধন ভেঙে ফেলার যা ভালোবাসার নামে আসলে এক ধরনের আত্মিক প্রতারণা ছিল। তাই যখন এই প্রকাশের মুহূর্ত শুরু হবে, বিস্মিত হইও না, সন্দেহ করো না। তুমি এমন কোনো ফোনকল পেতে পারো যা দীর্ঘদিন ধরে সন্দেহ করা একটি সত্য সামনে নিয়ে আসবে। এমন কেউ যে এতদিন নীরব ছিল, হঠাৎ কথা বলার সিদ্ধান্ত নিতে পারে। তোমার সামনে এসে পড়তে পারে পুরনো বার্তা, পুরনো রেকর্ডিং, এমনকি বহুদিনের বিস্মৃত ইমেইল, যা তোমার সন্দেহকে পরিণত করবে নিশ্চিত প্রমাণে।
কারণ এবার ঈশ্বর নিজেই তোমার পক্ষে কথা বলবেন। তোমার সত্য আর চাপা থাকবে না। এই আলো থেকে আর কেউ চোখ ফিরিয়ে নিতে পারবে না। তোমার হৃদয় অনেক আগেই সব বুঝে গিয়েছিল, তাই আজ কাঁপিও না, দৃঢ় হয়ে দাঁড়াও। এই মুহূর্ত, এই বার্তা তোমার আত্মাকে নিশ্চিত করবার জন্য এসেছে। তুমি পাগল নও, তুমি অতিরঞ্জিত নও, তুমি কখনোই কঠিন হৃদয়ের নও, তুমি নির্বাচিত। আর যাদের ঈশ্বর নিজ হাতে বেছে নেন, তাদের পথ কখনোই সহজ হয় না। তাদের এমন এক পর্বের মধ্য দিয়ে যেতে হয়, যেখানে আপনজনরাও তাদের ভুল বোঝে। যেমন জুসুফকে তার ভাইরা ফেলে দিয়েছিল, যেমন দাউদকে তার নিজের ছেলে বিতাড়িত করেছিল, যেমন প্রভু ঈশ্বরকেও তার সবচেয়ে ঘনিষ্ঠরা অস্বীকার করেছিল। কেন? কারণ আলো সবসময় অন্ধকারকে অস্থির করে তোলে। আর যাকে তুমি ভাই ভেবেছিলে, সে বহুদিন ধরে ছায়ায় বাস করে এসেছে, কিন্তু এখন সেই ছায়া ভেদ করে আলো আসছে, আর এই আলো কারো অনুমতির অপেক্ষা করবে না। যা আগে কাকতালীয় মনে হতো, এখন তা ঈশ্বরের নিখুঁত পরিকল্পনা হিসেবে প্রকাশিত হবে। যা ভুল বোঝাবুঝি মনে হতো, তা এখন ইচ্ছাকৃত ধ্বংসের ইঙ্গিত দেবে। যা বিভ্রান্তি মনে হতো, তা এখন ষড়যন্ত্রের রূপ নেবে। কিন্তু ঈশ্বর বলেন, ভয় করো না, তুমি সুরক্ষিত। তোমার বিরুদ্ধে গড়ে তোলা কোনো অস্ত্র সফল হবে না, কোনো অভিশাপ টিকবে না, কোনো মিথ্যা টিকতে পারবে না ঈশ্বরের আগুনময় সত্যের সামনে। নিজেকে প্রস্তুত করো, কারণ তুমি এখন ঈশ্বরের ন্যায়ের দিকে অগ্রসর হচ্ছ। তুমি প্রতিশোধ নয়, অনুগ্রহের উত্তরাধিকার পেতে চলেছ। আর এই অনুগ্রহ তুমি তোমার ক্রোধ দিয়ে অর্জন করনি, তুমি অর্জন করেছ সেই নীরবতার মধ্য দিয়ে, যখন তুমি প্রতিশোধ না নিয়ে মাফ করে দিয়েছিলে, যখন তুমি চিৎকার করতে চেয়েও থেমে গিয়েছিলে, সেই প্রতিটি মুহূর্ত ঈশ্বরের দৃষ্টিতে অমূল্য হয়ে উঠেছিল। আজ তোমার চোখের প্রতিটি অশ্রু হয়ে উঠেছে সাক্ষ্য, তোমার প্রতিটি পরীক্ষা আজ হয়ে উঠেছে জয়। তোমার ক্ষতিগুলো আজ তোমার লাভে পরিণত হতে চলেছে। তুমি আর শুধুই বেঁচে থাকার জন্য লড়াই করছ না, তুমি এগিয়ে চলেছ তোমার গৌরবময় উত্তরাধিকারের দিকে। তবে তার আগে ঈশ্বরকে সরিয়ে দিতে হয়েছে সেই সব সম্পর্ক, সেই সব মুখোশ, যেগুলো নীরবে তোমার আত্মাকে দুর্বল করে দিচ্ছিল। যাকে তুমি ভরসা করেছিলে, তাকে প্রথমে উন্মোচিত করা জরুরি ছিল, কারণ তুমি কখনোই ভবিষ্যতের ঘর এমন ভিত্তির ওপর গড়ে তুলতে পারো না, যা নিঃশব্দে ভেঙে পড়ছে। তোমার ভাই এবার নিজেকে রক্ষা করতে চাইবে। সে বলবে, আমার কোনো খারাপ উদ্দেশ্য ছিল না। সে বলবে, এটা তো শুধু একটা মজা ছিল। সে বলবে, তুমি তো অতিরঞ্জন করছো। কিন্তু ঈশ্বর বলেন, প্রমাণ সবকিছুর চেয়ে জোরে কথা বলবে। পবিত্র আত্মা তোমাকে সত্যের দিকে নিয়ে যাবে। আর তুমি যদি ঘৃণায় সাড়া না দাও, তাহলে তুমি সেই পুরনো শৃঙ্খলে আর ফিরে যাবে না। এটা চুপ থাকার সময় নয়, এটা পিছু হটার সময় নয়। সময় এসেছে উঠে দাঁড়ানোর, সত্যের মুখোমুখি হবার।
ঈশ্বর তোমাকে ডেকে নিচ্ছেন অন্ধকার থেকে, প্রতারণা থেকে, প্রজন্মের পর প্রজন্ম ধরে চলে আসা নীরবতার ঐতিহ্য থেকে, যা মিথ্যা শান্তির নাম করে তোমার কণ্ঠকে চেপে রেখেছিল। এখন তুমি সত্যের দিকে পা বাড়াচ্ছ, আর সেই সত্যই তোমাকে মুক্ত করবে। ঈশ্বরের দূতরা তোমার পাশে হাঁটছে। এক দেবদূত নিজে এখন তোমার জন্য যুদ্ধ করছে। স্বর্গীয় সহায়তা আসছে, না, তারা ইতিমধ্যেই এসে গেছে। কি ঘটতে চলেছে এবার তা দেখো। কথোপকথন বদলাতে শুরু করবে। মানুষ এমন সব সত্য বলবে যা এতদিন তারা চেপে রেখেছিল। আর এই প্রকাশ হবে তোমার জন্য নয় শুধু, এই প্রকাশ হবে ন্যায়ের জন্য, ঈশ্বরের পরিকল্পনার জন্য এবং সেই আলোর জন্য যা আর কখনোই আর ছায়ায় হারিয়ে যাবে না। তোমার নাম এখন উচ্চারিত হবে সেই সব ঘরগুলিতে যেখানে সম্মানের আলো ছড়িয়ে পড়ে, আর যেখানে এতদিন তোমার নামে গড়া মিথ্যাচার একে একে উন্মোচিত হতে শুরু করবে, যেন একে একে খুলে পড়ছে ধোকার আবরণ। এটি কোনো প্রতিশোধ নয়, এটি ঈশ্বরের শুদ্ধিকরণ। ঈশ্বর কখনো নিষ্ঠুর নন, তিনি ন্যায়পরায়ণ, আর তার ন্যায় তিনি নম্রকে তুলে ধরেন আর অহংকারীকে নত করেন। তোমার ভাইকে বহুবার সুযোগ দেওয়া হয়েছিল সত্য বলার, নিজের ভুল স্বীকার করার, অনুতপ্ত হবার, কিন্তু অহংকার তার হৃদয় ঢেকে রেখেছিল। আর এখন সেই অন্ধকারের মেঘ সরছে এবং সত্যর বৃষ্টি নেমে আসছে। এই বার্তাটি কেবল আজকের জন্য নয়, এটি তোমার জীবনের পরবর্তী অধ্যায়ের এক স্বর্গীয় ঘোষণা। চলে যেতে ভয় পেও না, একা চলতে ভয় পেও না, কারণ তুমি আসলে কখনো একা ছিলে না। স্বর্গের সৈন্যবাহিনী তোমাকে ঘিরে রেখেছে, আর তারা এখন আনন্দে উল্লাস করছে, কারণ যে তোমাকে আটকে রাখতে চেয়েছিল আজ তার মুখোশ খুলে যাচ্ছে। কারণ তোমার মুক্তি শুধু তোমার নিজের জন্য নয়, তাদের জন্য যারা তোমার যাত্রা দেখছে, যাদের জন্য তুমি এক প্রমাণ যে ঈশ্বর আজও রক্ষা করেন, স্বর্গ আজও কথা বলে, আর ন্যায় এখনও অবতীর্ণ হয়। হ্যাঁ, শুরুতে হয়তো এটা তোমার ক্ষতির মতো মনে হবে, কিন্তু সত্যি কথা হলো, তুমি কোনো ভাই হারাওনি, তুমি তোমার আত্মাকে ফিরে পেয়েছ, তুমি তোমার কণ্ঠ ফিরে পেয়েছ, তুমি সেই চক্র থেকে বেরিয়ে আসছ যা তোমার হওয়ারই কথা ছিল না। এই উন্মোচন কোনো সমাপ্তি নয়, এটাই তো শুরু। তুমি এখন বাইরে এসেছ, ঈশ্বর নিজে তোমার ভাইয়ের মুখোশ খুলে দিচ্ছেন, আর কিছুই আগের মতো থাকবে না। তুমি এখন মুক্ত সেই আত্মিক শিকলগুলো থেকে যা এতদিন তোমাকে অজানা কষ্টে বেঁধে রেখেছিল। না, তারা দুর্বল ছিল না, বরং স্বর্গ নিজে হস্তক্ষেপ করেছে, আর সেই কারণে তারা ছিঁড়ে গেছে। তুমি মুক্ত, কারণ সেই গোপন তালিকা থেকে তোমার নাম মুছে ফেলা হয়েছে, যেটি লিখেছিল তারাই যারা তোমার সবচেয়ে কাছের ছিল, অথচ ছায়ার আড়ালে বিশ্বাসঘাতকতা করেছিল। ঈশ্বর এখন সেই ভাইকে উন্মোচন করছেন যে সে ছিলই না যেরকম সে নিজেকে দেখাত।
বছরের পর বছর স্বর্গ কেঁদেছে, যখন তুমি তাকে বিশ্বাস করেছিলে, ভালোবেসেছিলে, বারবার তার পক্ষে দাঁড়িয়েছিলে, এমনকি তখনও যখন তোমার আত্মা ভিতরে ভিতরে জানত কিছু ঠিক নেই। তুমি তাকে ভাই বলেছিলে, অথচ পর্দার আড়ালে সে তোমার ভাগ্যকে ধ্বংস করার চক্রান্ত করছিল। তোমার সুখ কেড়ে নেওয়ার জন্য সে তোমার নামে মিথ্যা রটাচ্ছিল। আলোয় তোমার পাশে হেসেছিল, অথচ অন্ধকারে তোমার পতনের পরিকল্পনা করছিল। কিন্তু এখন স্বর্গ তার থেকে জোরে কথা বলছে। এক দেবদূত পাঠানো হয়েছে, যিনি নিজে এসে ফাঁস করে দেবেন সেই সত্য যা এতদিন সিল করে রাখা হয়েছিল। ঈশ্বরের সেই গোপন আর্কাইভে লেখা ছিল, এই আত্মাকে সত্য দেখাতে হবে, যতই তা যন্ত্রণাদায়ক হোক, কারণ এই সত্য জানার ওপরই নির্ভর করছে তার ভবিষ্যৎ। আর সেইভাবেই শুরু হয়েছে এই উন্মোচন, তোমার শাস্তি হিসেবে নয়, তোমার মুক্তির অংশ হিসেবে। তোমার জীবনে এমন অনেক রাত ছিল যখন তুমি ঘুমোতে পারোনি, তোমার আত্মা বোঝেনি কাদের বিশ্বাস করবে, কাদের নয়। কিন্তু আজ সেই সমস্ত অন্ধকার রাত ঈশ্বরের ন্যায়ের ভোরে পরিণত হচ্ছে। তুমি আর ছায়ায় থাকবে না, তুমি আলোয় হেঁটে যাবে, যেখানে সত্য, সুরক্ষা এবং তোমার ঈশ্বরপ্রদত্ত আত্মমর্যাদা তোমার জন্য অপেক্ষা করছে। আজ শুরু হচ্ছে তোমার সেই যাত্রা, যা শুধু তোমার নয়, বরং তাদেরও আশার প্রদীপ যারা এখনও ছায়ার বন্দী। তুমি বেঁচে থাকার প্রতীক, তুমি মুক্তির বার্তা, তুমি ঈশ্বরের প্রমাণ। তুমি জানতেও পারোনি কেন হৃদয়ের গভীর থেকে কাঁপতে থাকো, কারণ তা ছিল তোমার আত্মা, যা বহু আগেই টের পেয়ে গিয়েছিল পিছনে জমে থাকা ঝড়ের গন্ধ। ঈশ্বর তোমাকে বারবার সতর্ক করার চেষ্টা করেছিলেন, স্বপ্নে, ইঙ্গিতে, সেই নিঃশব্দ অনুভূতিতে। কিন্তু ভালোবাসা তোমাকে অন্ধ করেছিল, আর আশায় তুমি আস্থা রেখেছিলে। তুমি বিশ্বাস করেছিলে এমন একজনকে যে তোমার কোমলতায় আশ্রয় নিয়ে তোমার গোপন কথা অন্যদের কাছে বিক্রি করে দিচ্ছিল, যে তোমার চোখের সামনে কাঁদত, অথচ পেছনে তোমার দুঃখ নিয়ে উপহাস করত। কিন্তু এখন স্বর্গ আর নীরব নয়। যে প্রতিটি হাসির আড়ালে ছুরি লুকিয়েছিল, তার মুখোশ একে একে খুলে পড়ছে। যে আশীর্বাদ সে আটকে রেখেছিল, তা এখন সাতগুণ হয়ে ফিরে আসছে তোমার দিকে। তোমার সেই অপরাধবোধ, সেই লজ্জা, সেই ব্যথা, যে প্রতিটি রাত তোমাকে প্রশ্ন করিয়েছে কেন সবকিছু আমার হাত থেকে ফসকে যায়, এগুলো কোনোদিনই তোমার বইবার কথা ছিল না। কারণ সেই ছিল তোমার ভাই, যার হয়ে তুমি দাঁড়িয়েছিলে যখন সবাই তোমাকে সাবধান করেছিল, যাকে তুমি খাইয়েছিলে যখন তুমি নিজেই ক্ষুধার্ত ছিলে, যাকে তুমি রক্ষা করেছিলে যখন সে তোমার পতনের জন্য অস্ত্র ধারালো করছিল। ঈশ্বর তখনও তোমায় দেখছিলেন যখন তুমি ছিলে নিঃসহায় এক শিশু। আর স্বর্গদূতদের তিনি বলেছিলেন, এই শিশুকে মহানতার জন্য চিহ্নিত করো। কিন্তু তোমার ভাই, যখন সে দেখল ঈশ্বরের অনুগ্রহ তোমার জীবনে প্রবাহিত হচ্ছে, তখন তার আত্মা ঈর্ষায় কালো হয়ে উঠল। বাহ্যিকভাবে সে তোমার পাশে দাঁড়ালো, তোমার সঙ্গে ছবি তুলল, কিন্তু অন্তরে সে তোমার আলোকে সহ্য করতে পারছিল না। যখন তুমি ঈশ্বরের কাছে প্রার্থনা করছিলে একসাথে উঠে দাঁড়াবার জন্য, তখন সে প্রার্থনা করছিল তোমার পতনের জন্য, যেন সে তোমার জায়গায় দাঁড়াতে পারে। সে জানত তোমার সম্পর্কে এমন কথা যা কেবল এক ঘোরতর শত্রুই জানতে পারে, আর সেই তথ্য দিয়ে সে তোমাকে ভেঙে ফেলতে চাইত। সে কথোপকথনকে বিকৃত করত, উদ্দেশ্য নিয়ে মিথ্যা বলত, উপকারের মানে বদলে দিত, শুধু তোমাকে নিচে নামাতে, নিজেকে তুলে ধরতে। কিন্তু ঈশ্বর বলছেন, আমি অনেক কিছু দেখেছি। স্বর্গ একত্র হয়েছে, সর্বোচ্চ আদালতে বিচার হয়ে গিয়েছে, সত্য আর গোপন থাকবে না। তা এমনভাবে প্রকাশ পাবে যে কেউ আর তা অস্বীকার করতে পারবে না। মানুষ এগিয়ে আসবে, প্রমাণ সামনে আসবে। যেসব ভুল তাকে রক্ষা করছিল তা একে একে উল্টে যাবে। তোমার নামে যা যা চুরি করা হয়েছিল তা ফিরে আসবে। মুখোশ খুলে পড়বে। ছায়া যেখানে সে লুকিয়েছিল তা ঈশ্বরের আলোর সামনে গলে যাবে। তুমি শুনবে, তুমি দেখবে, তুমি অবাক হবে, কিন্তু ভয় পেও না। এটি শাস্তি নয়, এটি এক পবিত্র পরিশুদ্ধি। এটি শুধু তোমার জন্য নয়, এটি তোমার রক্তের ভেতরে বহমান প্রজন্মের মুক্তির জন্য। ঈশ্বর তোমার হৃদয় ভাঙতে চান না, তিনি চান তোমার আত্মা মুক্ত হোক। যে শিকলগুলো তোমাকে নীরব কষ্টে বেঁধে রেখেছিল তারা এখন ভেঙে যাচ্ছে। তোমার আর কারো ঈর্ষার জন্য রক্ত ঝরাতে হবে না। তোমার আর সেই সব গোপন সত্য বহন করতে হবে না যেগুলো রক্ষা করা কখনোই তোমার দায়িত্ব ছিল না। সে ভেবেছিল তুমি দুর্বল, ভেবেছিল তুমি চুপি থাকবে, ভেবেছিল তোমার দয়া মানে তোমার বোকামি। কিন্তু তুমি নীরব ছিলে কারণ তুমি স্বর্গীয় নির্দেশের প্রতি অনুগত ছিলে। আর এখন ঈশ্বর নিজে কথা বলছেন। তিনি বলছেন, এবার যথেষ্ট হয়েছে। তিনি বলছেন, আমি পুনরুদ্ধার করব সেই সব কিছু যা সে ছিনিয়ে নিয়েছিল। আমি ফিরিয়ে দেব সেই উত্তরাধিকার যা হরণ করা হয়েছিল। আমি জাগিয়ে তুলব সেই ভালোবাসা যা বিষাক্ত হয়ে পড়েছিল। আমি সেতু গড়ব সেখানে যেখানে সে পেছনে আগুন ধরিয়ে দিয়েছিল। ঈশ্বর দেখেছেন তোমাকে যখন পারিবারিক অনুষ্ঠানে তুমি হাসছিলে, কিন্তু ভিতরে ভিতরে ফেটে যাচ্ছিলে। এখন স্বর্গ তোমার পক্ষ নিয়েছে। এবার তোমার সময় এসেছে জেগে ওঠার, সঞ্জীবিত হবার, নিজের শক্তিকে ফিরে পাওয়ার। কারণ ঈশ্বর এখন তোমার হয়ে যুদ্ধ করছেন। তুমি বসে থাকতে, অথচ নিজেরই রক্তের সম্পর্কের মানুষদের ভিড়ে নিজেকে একজন আগন্তুকের মতো অনুভব করতে, তখন ঈশ্বর তোমার কানে ফিসফিস করে বলেছিলেন, আমি দেখছি সব। যখন তোমাকে বিদ্রুপ করা হয়েছিল, যখন তোমাকে আলাদা করে দেওয়া হয়েছিল, যখন তোমার ভাবনাগুলোকে ভুল বলা হয়েছিল, তুমি ভেবেছিলে তুমি পাগল হয়ে যাচ্ছ, অথচ বাস্তবে তুমি পাগল হওনি, তুমি মিথ্যার আবরণ থেকে মুক্তি পাচ্ছিলে। প্রতারণার কুয়াশা সরে যাচ্ছিল, আর তুমি নিজেকেই নতুন করে ফিরে পাচ্ছিলে। এই প্রকাশ কোনো সমাপ্তি নয়, এটি একটি পবিত্র সূচনা। এখন থেকে তুমি যা গড়বে তা হবে আশীর্বাদপুষ্ট, নির্মল এবং স্বাধীন। তোমার জীবনে যে সম্পর্কগুলো প্রবেশ করবে সেগুলো হবে নিখাদ, সত্যিকারের, প্রেমপূর্ণ এবং ঐশ্বরিকভাবে নির্ধারিত। এখন যে দরজাগুলো খুলছে সেগুলো আর কারো ছলনার ফল নয়, ওগুলো স্বর্গীয় পাণ্ডুলিপিতে লেখা ছিল, তোমার জন্য নিযুক্ত, তোমার জন্য নির্বাচিত। তুমি অভিশপ্ত নও, তুমি নির্বাচিত। তুমি বিস্মৃত হওনি, তুমি সেই ব্যক্তি যাকে শত্রু সবচেয়ে বেশি ভয় পায়। আর সেই শত্রু যাকে তুমি ভাই বলেছিলে, সে তোমার রক্তের মুখোশ পরে লুকিয়েছিল। এখন তোমার সেই ভাইয়ের জন্য ঈশ্বরের বিচারের সময় আসছে। ঈশ্বর তার প্রতি ঘৃণা থেকে নয়, বরং তোমার প্রতি নিখাদ ভালোবাসা থেকে এই ন্যায় আনছেন। এই ন্যায় প্রতিশোধ নয়, এ পুনঃপ্রতিষ্ঠা। যা গোপনে ফিসফিসিয়ে বলা হতো, তা এবার ছাদ থেকে উচ্চকণ্ঠে প্রচারিত হবে। যারা তোমাতে সন্দেহ করেছিল, তারা ক্ষমা চাইবে। যারা তার সঙ্গে কুৎসা রটনায় লিপ্ত ছিল, তারা একে একে ভেঙে পড়বে। এবং সে, তোমার সেই ভাই, তোমার ঔজ্জ্বল্যে ঈর্ষান্বিত হয়ে যে দেশ লালন করেছিল, এবার তাকেই দেখতে হবে কিভাবে তুমি অহংকারে নয়, বরং ঈশ্বরের অনুমোদনে মাথা উঁচু করে এগিয়ে চলছ। তাদের জানাও, ভালোবাসা দেওয়ার ভুল তুমি করনি, কিন্তু এবার সময় এসেছে বুদ্ধিমানের মতো ভালোবাসার। তোমার ভবিষ্যৎকে রক্ষা করো তাদের থেকে, যাদের মুখ পরিচিত হলেও হৃদয় পুরনো বিশ্বাসঘাতকতায় ভরা। আমি তোমার জীবনকে ধ্বংস করতে নয়, বরং পুনর্গঠন জন্য সবকিছু প্রকাশ করছি। তোমাকে লজ্জিত করতে নয়, তোমাকে স্বাধীন করতেই এই প্রকাশ। তুমি এখন আর ফাঁদের মধ্যে নেই, তুমি বিভ্রান্তির জাল ছিঁড়ে বেরিয়ে এসেছ। সেই সাপ আর ভাইয়ের মুখোশ পরে লুকিয়ে নেই। সময় হয়ে গেছে মুক্ত হবার, সময় হয়েছে পরিবর্তনের। প্রস্তুত থাকো, সত্য আসছে নানা রূপে, যেগুলোর তুমি কল্পনাও করনি। এমনকি পুরনো শত্রুরাও আসবে তাদের অপরাধ স্বীকার করতে। যারা একসময় তোমাকে অগ্রাহ্য করেছিল, তারাও এখন তোমার কাছে আসবে সত্য জানার তৃষ্ণায়। তোমার নিজেকে প্রমাণ করার প্রয়োজন নেই, শুধু স্থির হয়ে দাঁড়াও আর ঈশ্বরের উদ্ধার দেখতে থাকো। তোমার ভাই যা করেছিল তা যেন তোমাকে ধ্বংস করে দেয়, এটাই ছিল তার উদ্দেশ্য। কিন্তু তার প্রতারণাই এখন তোমার উত্থানের ভিত্তি হয়ে দাঁড়াচ্ছে। তার মুখোশ পড়বে না কোনো সাধারণ কেলেঙ্কারিতে, এই সব কিছু ঘটছে ঈশ্বরের সুস্পষ্ট নির্দেশে। অবিশ্বাস্য লাগবে সব, একটা সিনেমার মতো মনে হবে, কিন্তু এটিই এখন তোমার বাস্তবতা। তুমি সেই মঞ্চে প্রবেশ করছো যেখানে ঈশ্বর নিজের হাতে তোমার জীবনের কাহিনী নতুন করে লিখবেন। তোমার হৃদয় কঠিন করো না, কিন্তু আর কখনো প্রতারণার দিকে ফিরে যেও না। ক্ষমা করো, কিন্তু শিক্ষা মনে রেখো। মুক্ত থেকো, কিন্তু পুরনো ব্যথার জালে আর জড়িও না। সামনে এগিয়ে চলো আর স্বর্গকে তার কাজ সম্পূর্ণ করতে দাও। কারণ এই প্রকাশ শুধু তোমার ভাইয়ের মুখোশ টানাটানির জন্য নয়, এই প্রকাশ তোমার সম্মান ফিরিয়ে আনার জন্য। স্বর্গদূতেরা তোমার জন্য নতুন ভোজের টেবিল প্রস্তুত করছে, আর এবার সেই টেবিলের প্রান্তে বসে থাকবে তোমার পুরনো শত্রুরা, নীরবে প্রত্যক্ষ করতে কিভাবে ঈশ্বর তোমাকে পুনঃপ্রতিষ্ঠা করছেন। আজ আমি এসেছি খোলা হৃদয়, শুধু সুরক্ষার প্রার্থনা নয়, ঈশ্বরের পবিত্র জ্ঞানের আলো চেয়ে। হে ঈশ্বর, আপনি যে গোপন হৃদয়ের চিন্তা জানেন, আপনি যিনি ছলনা উন্মোচন করেন, যদি আমার আপনজন কেউ বিশ্বাস ভেঙে থাকে, যদি আমার ভাই ভালোবাসার মুখোশ পরে প্রতারণা করে থাকে, তবে আপনি করুন সেই কাজ যা শুধু আপনি করতে পারেন। মিথ্যার মুখোশ সরিয়ে দিন, আমার আত্মায় শান্তি ফিরিয়ে দিন, আমাকে মুক্ত করুন যে কোনো আত্মিক গোলযোগ থেকে। স্বর্গীয় পিতা, আমি এসেছি তিক্ততা নয়, পূর্ণ আত্মসমর্পণের সাথে। আপনার জ্যোতি ছড়িয়ে দিন, সমস্ত গোপন শৃঙ্খল ছিঁড়ে দিন। দেবদূতরা আমার পদক্ষেপের উপর দৃষ্টি রাখুক, আমাকে ক্ষতি থেকে রক্ষা করুক আর সত্যের পথে পরিচালিত করুক। যারা আমার বিরুদ্ধে কণ্ঠ তুলেছে, তাদের কণ্ঠ রুদ্ধ হোক। যারা আমার নামে অভিশাপ দিয়েছে, সেই শব্দগুলো মাটিতে ঝরে পড়ুক। হে প্রভু, আমাকে পুনঃপ্রতিষ্ঠা করুন, আমার শান্তি ফিরিয়ে দিন, এইবার সত্যের আলোয়। যা কেউ কখনো ছিনিয়ে নিয়েছিল, যা কেউ কখনো ভেঙে দিয়েছিল, আমি আজ তা পুনঃপ্রতিষ্ঠার প্রার্থনা করি। যার উপর আমি নিঃসীম আস্থা রেখেছিলাম, তার হাতেই যদি আমার স্বপ্ন ভাঙে, তাহলেও আমি প্রতিহিংসা নয়, ক্ষমাকেই বেছে নিই। কিন্তু সেই ক্ষমার মধ্যেই আমি ঈশ্বরের সত্যকেও গ্রহণ করি, কারণ আমি জানি যে সত্য একবার উদ্ভাসিত হয়, তাকে আর অন্ধকারে রাখা যায় না। হে প্রভু, আপনার ইচ্ছা অনুযায়ী আমাকে প্রকাশ করুন, মুক্ত করুন, উদ্ধার করুন। যেখানেই আমার হৃদয় জড়িয়ে আছে এমন কোন বন্ধনে যা আমাকে ক্ষত দেয়, আপনি সেই শিকলগুলো ভেঙে দিন। আমি বিশ্বাসের সাথে এই প্রার্থনাটি আপনার পবিত্র নামে সিল করে দিচ্ছি, যেন ন্যায়, সত্য ও স্বাধীনতা এখনই আমার পক্ষে এগিয়ে আসছে। কারণ আপনি নীরব থেকেও কাজ করেন, আপনি অদৃশ্যে থেকেও প্রতিটি চোখের জল গুনে রাখেন, প্রতিটি হাহাকার শুনে রাখেন। আমি জানি আমার এই প্রার্থনার প্রতিধ্বনি স্বর্গে পৌঁছেছে এবং সেখান থেকেই উত্তর আসছে। এই বার্তা কেবল একটি শব্দমালা নয়, এর মধ্যে এমন এক আধ্যাত্মিক শক্তি রয়েছে যা তোমার জীবনে প্রাচুর্যের দ্বার খুলে দিতে পারে। অনুগ্রহ করে এটি অবহেলা করো না, কারণ ঈশ্বর যখন তোমার কাছে কিছু পাঠান, তখন তা নিছক কাকতালীয় নয়, সেটি তার নিখুঁত পরিকল্পনারই অংশ। এখন সময় সেই কষ্ট, সেই বিশ্বাসঘাতকতা, সেই অন্ধকার ছায়া থেকে বের হয়ে ঈশ্বরের আলোয় হাঁটার। এখন সময় ক্ষমার, মুক্তির, পুনরুদ্ধারের। এখন সময় নিজের আত্মাকে আরেকবার শক্ত করে তোলার। তোমার সৃষ্ট পরিপূর্ণতা যেন থেমে না থাকে, বরং জ্বলে ওঠে ঈশ্বরের পবিত্র আগুনে।